ভিউয়ার্স, আপনিও কি আমার মতো চুল পড়া নিয়ে সমস্যায় ভুগছেন? চলুন তাহলে আজকেই করে ফেলি হেয়ার ফলের একটি পার্মানেন্ট সলিউশন। জি হ্যাঁ, আমলকি। আমরা সবাই কম বেশি আমলকি চিনি এবং খাই, কিন্তু চলুন আজকে আমলকি দিয়ে খুব মজাদার একটা রেসিপি করি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব খুবই হেলদি অ্যান্ড টেস্টি আমলকির আচার। প্রথমে আমলকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমলকিগুলো সেদ্ধ করার জন্য আমি এক গ্লাস পানি দিয়ে দিলাম, যেহেতু আমার এখানে অল্প পরিমাণে আমলকি আছে, মাত্র হাফ কেজি। 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমলকিগুলো সেদ্ধ হয়ে যাবে, এজন্য ঢাকনাটা দিয়ে দিলাম। 10 মিনিট পরে এসে চেক করলাম, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং এটা এইভাবে ভাগ হয়ে যাচ্ছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে। আমলকি সেদ্ধর পানিটা একটু ছেঁকে নেব। এরকম একটা আলু ম্যাশার বা আপনার সুবিধা মতো যে কোনো কিছু দিয়ে হালকা করে প্রেস করে কিছুটা থেতিয়ে নেব। দেখুন কি সুন্দর করে আমি সবগুলোকে এভাবে আলু ম্যাশার দিয়ে আমি সুন্দর করে এগুলোকে থেতলিয়ে নিয়েছি। এটার সাথে এই সিডগুলো আমি রেখে দিব, ফেলবো না, এটাও আচারের সাথে খেতে ভালো লাগবে। এবার আসি আমলকি আচারের মেইন কোর্সে। একটু বড় পাতিল নেওয়ার চেষ্টা করবেন, আসলে খোলামেলা পাতিলে একটু নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দরভাবে আচারটাকে বানাতে সুবিধা হয়, এই জন্য আমি একটু বড় পাতিল নিয়েছি। কড়াইটা ভালোভাবে হিট হয়ে গেলে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। তারপরে পরিমাণ মতো দিতে হবে সরিষার তেল। এখানে আমি নিয়েছি আচারের জন্য পুরো আস্ত একটা বড় রসুন, পাঁচফোড়ন মশলা, 1 টেবিল চামচ সরিষা, দুটো শুকনো মরিচ এবং হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স, এক টুকরো ছোট এক টুকরো দারচিনি, দুটো এলাচ। সবগুলো আমি কড়াইতে দিয়ে দিব। মিডিয়াম আঁচে 5 মিনিট মশলাগুলোকে ভেজে নেব। ব্রাউন কালার আসলে সাথে সাথে আমাকে দিয়ে দিতে হবে আমলকি, ম্যাশ করা আমলকিগুলো। খুব ভালো আমলকি ম্যাশ করা আমলকিগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিব এবং মনে রাখতে হবে চুলার আঁচটা যেন সবসময়ই একদম মিডিয়াম লোতে থাকে। এখন দিয়ে দিব 4 টেবিল স্পুন ভিনেগার। ভিনেগারটা দিলে আসলে লং টাইম আচারটা ভালো থাকবে, বাহিরে রেখেও আপনি খেতে পারবেন। ভিনেগার দেওয়ার পরে এবার দিয়ে দিব এক কাপ চিনি। আসলে চিনিটা যার যার পরিমাণ মতো। আমার যেহেতু এখানে হাফ কেজি আমলকি, এই জন্য আমি অল্প অল্প করে দিচ্ছি, একবারে সব মিক্স করছি না। পরে আমি টেস্ট করে দেখবো, আমার যদি ভালো লাগে তাহলে আমি আরও চিনিটা মিক্স করব। দেখতেই পাচ্ছেন আমলকিটা একটু লিকুইড লিকুইড লাগছে, এটা একমাত্রই কারণ চিনির কারণে, আর যেহেতু ভিনেগারটা দিয়েছি। তো এখানে কোনো পানি অ্যাড করার দরকার নেই, কারণ আপনি প্রথমেই এটাকে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছেন। চিনিটা দিলে পরেই এরকম পানি পানি হয়ে যায়, ভয়ের কিছু নেই। 5 মিনিট অনবরত নাড়তে থাকুন, আস্তে আস্তে শুকিয়ে আসবে। দিয়ে দিব হালকা পরিমাণে একটু লবণ। আমি বাকি চিনিটুকু দিয়ে দিলাম, আমার মনে হচ্ছে পুরো চিনিটাই লাগবে।
আমি খুব সামান্য একটু গুঁড়ামরিচ দিচ্ছি, এতে করে আসলে কালারটাও সুন্দর আসবে। আর যেহেতু আমি শুকনো মরিচগুলো আস্ত করে দিয়ে দিয়েছি, ঘ্রাণের জন্য একটু চিলি ফ্লেক্স দিয়েছি, তাতে ঝালের পরিমাণটা খুব বেশি বের হবে না, এই জন্য রং এবং একটু ঝালের জন্য আমি একটু গুঁড়ামরিচ ব্যবহার করলাম। দেখুন 10 মিনিট আমি অনবরত এভাবে নাড়তে থেকেছি, তারপরে কিভাবে সুন্দর ঘুরে চলে আসছে, পাতিলের সাথে আর লাগছে না, তার মানে এটা কমপ্লিটলি রেডি। আপনি যদি আরো একটু শুকনো করে রাখতে চান, আরো 2 মিনিট আপনি চাইলে হালকা আঁচে চুলার উপরে এভাবে নাড়াচাড়া করতে পারেন, বাট আমি এভাবেই রাখতে চাচ্ছি। আমার আচারটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কিভাবে সুন্দর ঘুরে ঘুরে চলে আসছে। উঠানোর আগে হালকা পরিমাণে একটু দিয়ে দিব বিট লবণ। আসলে বিট লবণে আচারের স্বাদটা একটু বাড়ায়। বিট লবণটা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিতে হবে। এই তো হয়ে গেল আমার আজকের পুষ্টিকর এবং very very helpful for skin, hair, your stomach, everything. আপনারা খুব ভালোভাবেই জানেন যে আসলে আমলকিটা কতটা উপকারী একজন মানুষের শরীরের জন্য। পেটের হজম বলেন, চুলের উপকারিতা বলেন, স্কিন বলেন, ভিটামিন বলেন, সবকিছুই আসলে খুবই একটা উপকারী ফল এটা। আমরা যদি কাঁচা চাবিয়ে খেতে পারি, রস করে খেতে পারি, অথবা যারা এগুলো কিছুই পারেন না তারা এভাবে একটু সুস্বাদু আচার করে ঘরে যদি এয়ারটাইট বয়মে রেখে দেন, সারা বছর একটু একটু করে যদি খান অনেক উপকার পাবেন। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বারদেরকে শেয়ার করবেন আমার ভিডিওটি, যেন তারা এরকম একটি সুস্বাদু আচার বানিয়ে খেয়ে নিজেদেরকে উপকৃত করতে পারে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
Your smile lit up.